Welcome back my student. আজকের আমি এই ভিডিওতে তোমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিএ অনার্সের রাষ্ট্রবিজ্ঞানের একটি অন্যতম প্রশ্ন হলো টি এইচ গ্রিনের রাজনৈতিক আনুগত্য সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। উক্ত প্রশ্নের আলোচনা আমি সবিস্তারেই করব, তার আগে উক্ত প্রশ্নের পয়েন্টগুলো দেখে নাও।
এইচ গ্রিনের রাজনৈতিক আনুগত্য সম্পর্কিত ধারণার আলোচনার প্রেক্ষাপটে যে পয়েন্টগুলো আলোচনা হবে সেগুলো হলো একে ভূমিকা, প্রেক্ষাপট, তিনি গ্রিনের দৃষ্টিতে রাজনৈতিক আনুগত্য, প্রকারভেদ। এর মধ্যে যে প্রকারভেদগুলো থাকবে সেগুলো হলো আইনগত আনুগত্য, দুই নৈতিক আনুগত্য, এর পরবর্তীকালে আনুগত্যের বৈশিষ্ট্য, এই স্ববিকাশ ও রাষ্ট্র এক, দুই সক্রিয় নাগরিকত্ব, তিন সামাজিক কল্যাণ, চার হচ্ছে নৈতিক মূল্যবোধ। গ্রিনের ধারণার সমালোচনা, একে থাকবে আদর্শবাদ, দুইয়ে সকলের জন্য সমান সুযোগ, তিনে রাষ্ট্রের অতিরিক্ত ক্ষমতা এবং আনুগত্যের গুরুত্ব। এই গুরুত্বের মধ্যে থাকবে একে সক্রিয় নাগরিকত্বের উৎসাহ, দুই সামাজিক কল্যাণের উপর জোর, তিন নৈতিক মূল্যবোধ, পরিশেষে উপসংহার। এবার চলো আমাদের মূল প্রশ্নের সম্পূর্ণ আলোচনাটা দেখে নিই। এইচ গ্রিনের রাজনৈতিক আনুগত্য সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। উক্ত প্রশ্নের প্রথম পয়েন্ট হচ্ছে ভূমিকা। দেখো, টি এইচ গ্রিন একজন প্রভাবশালী ইংরেজি আদর্শবাদী দার্শনিক ছিলেন। তিনি রাজনৈতিক দর্শনের ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখেছিলেন। তার স্বাধীনতা সংক্রান্ত ধারণা ব্যাপকভাবে আলোচিত হলেও রাজনৈতিক আনুগত্য সম্পর্কে তার দৃষ্টিভঙ্গিও গুরুত্বপূর্ণ। প্রেক্ষাপট, টি এইচ গ্রিন একজন প্রভাবশালী উদারনৈতিক দার্শনিক ছিলেন। তিনি রাজ্য ও ব্যক্তির মধ্যেকার সম্পর্ককে নিয়ে বিস্তৃতভাবে চিন্তা করেছিলেন। তার মতে রাজ্য ব্যক্তির স্বাধীনতা ও স্ববিকাশের জন্য একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এই প্রেক্ষাপটেই তিনি রাজনৈতিক আনুগত্য সম্পর্কে একটি অন্যতম দৃষ্টিভঙ্গি তুলে ধরেছিলেন। গ্রিনের দৃষ্টিতে রাজনৈতিক আনুগত্য। গ্রিনের মতে রাজনৈতিক আনুগত্য ব্যক্তির স্ববিকাশের সাথে জড়িত। তিনি মনে করতেন যে একটি সুশাসিত রাষ্ট্র ব্যক্তির সর্বোচ্চ কল্যাণের জন্য কাজ করে। যখন একজন ব্যক্তি দেখতে পায় যে রাষ্ট্র তার স্ববিকাশের জন্য উপযোগী পরিবেশ সৃষ্টি করেছে, তখন সে স্বাভাবিকভাবেই রাষ্ট্রের প্রতি আনুগত্য বোধ করবে। গ্রিনের মতে রাজনৈতিক আনুগত্য কেবল আইন বা বাধ্যবাধকতার কারণেই নয়, বরং একটি নৈতিক দায়িত্ব। তিনি মনে করতেন রাজ্য ব্যক্তির স্বার্থে রক্ষাকারী এবং সামাজিক কল্যাণের জন্য কাজ করে। এই কারণে ব্যক্তির রাষ্ট্রের প্রতি একটি নৈতিক দায়িত্ব থাকে। প্রকারভেদ দেখো, তিনি রাজনৈতিক আনুগত্যকে দুটি ভাগে ভাগ করেছিলেন। এক, আইনগত আনুগত্য। এই ধরনের আনুগত্য আইন ও বিধি মেনে চলার উপর ভিত্তি করে।
ব্যক্তির রাষ্ট্রের আইন মেনে চলার মাধ্যমে সামাজিক শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করে। দুই হচ্ছে দেখো নৈতিক আনুগত্য। এই ধরনের আনুগত্য রাষ্ট্রের নীতি ও কর্ম কর্মসূচির প্রতি ব্যক্তির সমর্থন ও অংশগ্রহণের উপর ভিত্তি করে। ব্যক্তি যখন রাষ্ট্রের লক্ষ্য উদ্দেশ্যকে নিজের লক্ষ্য ও উদ্দেশ্যের সাথে যুক্ত করে, তখন সে নৈতিক আনুগত্য প্রদর্শন করে। বৈশিষ্ট্য। গ্রিনের রাজনৈতিক আনুগত্যের মূল বৈশিষ্ট্য। এক, স্ববিকাশ ও রাষ্ট্র। গ্রিনের মতে রাজনৈতিক আনুগত্য ব্যক্তির স্ববিকাশের সাথে সরাসরি যুক্ত। যখন রাষ্ট্র ব্যক্তির স্বাধীনতা ও স্ববিকাশের জন্য উপযোগী পরিবেশ সৃষ্টি করে, তখন ব্যক্তি রাষ্ট্রের প্রতি আনুগত্য বোধ করে। দুই, সক্রিয় নাগরিকত্ব। গ্রিন সক্রিয় নাগরিকত্বকে উৎসাহিত করেছিলেন। তিনি মনে করতেন ব্যক্তি কেবল আইন মেনে চললেই হবে না, বরং রাষ্ট্র পরিচালনায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে। তিন, সামাজিক কল্যাণ। গ্রিনের মতে রাজনৈতিক আনুগত্যের মূলে রয়েছে সামাজিক কল্যাণ। ব্যক্তি রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করে কারণ রাষ্ট্র সামাজিক কল্যাণের জন্য কাজ করে। চার, নৈতিক মূল্যবোধ। গ্রিন রাজনৈতিক আনুগত্যকে একটি নৈতিক মূল্যবোধ হিসেবে দেখতেন। তিনি মনে করতেন ব্যক্তির নৈতিক দায়িত্ব হল রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করা। তো গ্রিনের ধারণার সমালোচনা। এক, আদর্শবাদ। গ্রিনের ধারণা বেশ আদর্শবাদী। বাস্তব জীবনে সব রাষ্ট্রই ব্যক্তির স্ববিকাশের জন্য
কাজ করে না।
অনেক ক্ষেত্রে রাষ্ট্র ব্যক্তির স্বাধীনতাকে নিরঙ্কুশ করে। দুই, সকলের জন্য সমান সুযোগ। গ্রিনের ধারণা সকলের জন্য সমান সুযোগের ধারণার উপর ভিত্তি করে, কিন্তু বাস্তব জীবনে সকলের কাছে সমান সুযোগ থাকে না। তিন, রাষ্ট্রের অতিরিক্ত ক্ষমতা। গ্রিনের ধারণা রাষ্ট্রকে ব্যক্তির স্ববিকাশের জন্য সহায়তা করার কথা বলে, কিন্তু এই ভূমিকা কতটা সক্রিয় হবে সে সম্পর্কে স্পষ্ট নয়। এটি রাষ্ট্রের অতিরিক্ত ক্ষমতার দিকে নিয়ে যেতে পারে। গুরুত্ব। গ্রিনের রাজনৈতিক আনুগত্য সম্পর্কিত ধারণা আজকের দিনেও প্রাসঙ্গিক। তার ধারণা আমাদেরকে রাষ্ট্র ও ব্যক্তির মধ্যকার সম্পর্ককে নতুন করে চিন্তা করতে সাহায্য করে। এক, সক্রিয় নাগরিকত্বের উৎসাহ। গ্রিনের ধারণা সক্রিয় নাগরিকত্বতে সরি গ্রিনের ধারণা সক্রিয় নাগরিকত্বকে উৎসাহিত করে। দুই, সামাজিক কল্যাণের উপর জোর। তিনি সামাজিক কল্যাণকে রাজনৈতিক আনুগত্যের মূল বৈশিষ্ট্য হিসেবে দেখেছিলেন। তিন, রাজনৈতিক মূল্যবোধ। তিনি রাজনৈতিক আনুগত্যকে একটি নৈতিক দায়িত্ব হিসেবে দেখেছিলেন। পরিশেষে দেখো উপসংহার। উপসংহারে দেখো টি এইচ গ্রিনের রাজনৈতিক আনুগত্য সম্পর্কিত ধারণা তার সময়ের জন্য একটি উল্লেখযোগ্য অবদান ছিল। তবে সময়ের সাথে এ সাথে এই ধারণা কিছু সীমাবদ্ধতা ও সমালোচনা উঠে এসেছে। আধুনিক রাজনৈতিক দর্শনে রাজনৈতিক আনুগত্য সম্পর্ককে সম্পর্কে আরও জটিল ও বহুমাত্রিক ব্যাখ্যা দেওয়া হয়। তাই রাজনৈতিক আনুগত্য সম্পর্কিত ধারণা রাষ্ট্র ও ব্যক্তির মধ্যকার সম্পর্ককে একটি নতুন দৃষ্টিভঙ্গি থেকে দেখার সুযোগ করে দেয় এবং প্রাসঙ্গিকতার সাথে আজও আমাদেরকে সক্রিয় নাগরিক হিসেবে দায়িত্ব পালন করতে উৎসাহিত করে।